এ পৃথিবীর বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা জাতির মানুষের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কালামুল্লাহ শরীফ দিলাম। এই কোরআন নিয়ে তারা কোরআনটা আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন দিলাম। এই কোরআন সম্পর্কে তারা কখনো বিবেককে জিজ্ঞাসা করেনি, তারা কখনো বিবেককে তারা প্রশ্ন করেনি।
মুআজ্জাজ ও মুকাররম সম্মানিত ওলামায়ে দ্বীন, আমার দিন দরদি, ইসলাম দরদি আব্বা জান ও ভাই জানেরা, পর্দার অন্তরাল আম্মা জান ও বুবু জানেরা, মাশাআল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাদিগকে এমন একটা মাহফিলে বসার জন্য তৌফিক ইনায়েত করেছেন, যে মজলিস সম্পর্কে রসুল পাক সাল্লাম বলে মাজালিসুল মুহিলাতুজ যিকর, যে সমস্ত জায়গায় কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরিয়াতে দ্বীন ও শরিয়াত সম্পর্কে আলোচনা করা হয়, রসুল বলেন ওই জায়গাগুলো হলো বেহেশতের বাগান। একবার জোরে বলে সুবহানাল্লাহ। তেমন একটা মাহফিলে আমি আপনি তাশরিফ নিয়ে এসেছি, মাহফিলের গুরুত্ব অত্যন্ত অনেকটাই। সুতরাং বিশেষ করে আমি গ্রামের ছেলে হিসাবে আপনাদের কাছে করজোড়ে আবেদন আমি নিবেদন করছি, আপনারা যা এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন, ঘোরাফেরা করছেন, যে স্বল্প সময়, এই সময়কে নষ্ট না করে সকলে গুটি গুটি পাক মাহফিলে চলে আসুন। সকলে আমরা একটু এগিয়ে এগিয়ে মাহফিলে সকলে চলে আসুন, মাহফিলের দিকে আমরা সকলে চলে আসি, এদিক ওদিকে অযথা সময় নষ্ট করবেন না। সুতরাং যে মাজলিস সম্পর্কে রাসূল বলে যারা একটা রিয়াজুল জান্নাহ অর্থাৎ বেহেশতের বাগান, এই মাজলিসের গুরুত্ব সম্পর্কে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। সুতরাং যেতে যেতে তিনি দেখলেন, যেতে যেতে তিনি বাড়ির ভিতরে একটি কান্নার আওয়াজ হচ্ছে। এই মাজলিস সম্পর্কে বোঝাতে গিয়ে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হঠাৎ দেখছেন বাড়ির ভিতর থেকে একটি কিছু গুটি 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 দ্রুত কান্নার আওয়াজ তিনার কানে ভেসে আসে। তিনি রাস্তার মাঝখানে একটু দাঁড়ালেন, দাঁড়িয়ে গিয়ে কচি কচি বাচ্চা ছেলেদের ডেকে জিজ্ঞাসা করলেন, এই বাড়িতে বাচ্চার কান্নার আওয়াজ কিসের কান্নার আওয়াজ? তিনি বললেন, এই বাড়িতে বাচ্চার কান্নার আওয়াজ হলো, এই বাড়িতে একটি বাচ্চা মারা গেছে। তো মারা যাওয়ার পরে বাচ্চার মা যেমন তার পাশে পাশে কাঁদছে, ঠিক তার পাড়া প্রতিবেশীরাও তার বসে বসে ওই মাইয়েতের পাশে বসে বসে কান্নাকাটি করছে। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, যে বাচ্চাটা বসে বসে, যে মায়ের কলিজা ফাটা পানি, যার সন্তান মারা গেছে, তিনার এই কলিজা ফাটা পানির সঙ্গে পাশে যারা বসে বসে কান্নাকাটি করছে, সকলের কান্নার অবস্থা কি সমান? যিনার বাচ্চা মারা গেছে তিনি যতটা কাঁদছেন, পাশে পাড়াপতিরা বসে বসে যতটা কাঁদছেন, এই প্রত্যেকের বাচ্চার কান্নার আওয়াজটা কি সমান?
আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, সাকরেতে ডেকে ডেকে বলেছিলেন, বাবা তোমরা জানো না, যে জায়গায় বসে যে বাচ্চাটা মারা গেছে ওই মাটা যেমন কান্নাকাটি করে, তোমরা কিন্তু জানো না ওই মায়ের কান্নার আওয়াজটা যেমন সমান হবে না, তদ্রূপভাবে মনে রাখো যে মজলিসে কিছু মানুষ বসে বসে এ মজলিসে বসে বসে সরাসরি আল্লাহ পাক রসুলের দ্বীন ও শরিয়ত সম্পর্কে আলোচনা করে কিছু মানুষ তারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, কিছু মানুষ তারা বাজারঘাটে সময় দিচ্ছেন। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা সাকরেতে ডেকে ডেকে বললে বাবা এই তিনটে মানুষের কান্নার আওয়াজ কিন্তু সমান নয়। যে বাচ্চাটা মারা গেছে মা যেমন কলিজা ফাটা কানি, ওই পানির সঙ্গে অন্য পানিগুলোকে মিশিয়ে দেওয়া হয়, ওই পানিটা কিন্তু এক হবে না, হবে না। ওই চোখের পানির সঙ্গে যেমন এক হবে না। যারা বুঝে মজলিসে বসে বসে সরাসরি দিন শরিয়াত সম্পর্কে কোরআন হাদিস সম্পর্কে যে সমস্ত কথাবার্তাগুলো শ্রবণ করছেন, যারা এই মাইকের আওয়াজটা রাস্তায় বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, কিছু মানুষ তারা গল্প গুজব করে সময় কাটাচ্ছেন, এই তিনজন মানুষের কিন্তু সমান হবে না। এ আমার বান্দা বান্দিরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, বললেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবি আকফালিহা। এ পৃথিবীর মানুষেরা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম বাবা যাও না, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আমি জানিয়ে দিলাম আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা উম আলা কুলুবি আকফালিহা, তোমরা কি কোরআন সম্পর্কে একবার চিন্তা গবেষণা করলে না? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, এই পৃথিবীর মধ্যে এমন একটা জাতি, এমন একটা জাতিকে আমি পাঠিয়ে দিয়েছি, তারা কখনোই ভালো জিনিসকে তারা গ্রহণ করবে না, এই কোরআন সম্পর্কে তারা চিন্তা গবেষণা করবে না। চিন্তা গবেষণা করো না করার কারণে আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই সমস্ত জাতির অন্তরে উম আলা কুলুবি আকফালিহা, আমি আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি।
আল্লাহ পাক জানিয়ে দিলেন যে এ পৃথিবীর কিছু জাতি রয়েছে, কিছু মানুষ রয়েছে, তাদের চলাফেরা, তাদের উঠা বসা এমন হবে, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদের জন্য যে কালামুল্লাহ শরীফ আমি কোরআন পাক দিয়েছিলাম, এটা সম্পর্কে তারা চিন্তা ভাবনা করে না, এটা তাদের বিবেককে তারা জিজ্ঞাসা করে না, এ সম্পর্কে তারা জানে না, বোঝে না। একবার কি নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেছি? একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেছি?
আল্লাহ রাব্বুল আলামিন উম্মাত উম্মা আল্লাহ বান্দা বান্দি উদ্দেশ্য করে বললেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম বাবা, উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এ আমার পৃথিবী বান্দা বান্দিরা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও বাবা। ইসলাম থেকে আজ কিছুটা ইসলামের ভিতরে প্রবেশ করলাম, কিছুটা ইসলাম থেকে বাড়িয়ে থাকলাম, এমন কোন কোন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে গেলাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুকরণ অনুসরণ তোমরা করো না। ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
এ পৃথিবীর বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা জাতির মানুষের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কালামুল্লাহ শরীফ দিলাম। এই কোরআন নিয়ে তারা কোরআনটা আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন দিলাম। এই কোরআন সম্পর্কে তারা কখনো বিবেককে জিজ্ঞাসা করেনি, তারা কখনো বিবেককে তারা প্রশ্ন করেনি, তারা কখনো জানা বোঝার চেষ্টা করেনি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, জাতির উদ্দেশ্যে উম্মাত উম্মাতের উদ্দেশ্যে জানিয়ে দিয়ে বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহিদি।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে একদিকে যেমন জানালেন যে তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, কিছুটা ইসলামের ভিতরে আসলাম, কিছুটা ইসলাম থেকে বাইরে হয়ে থাকলাম, এমন তোমরা করো না, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। শয়তানের অনুকরণ অনুসরণ যেমন তোমরা করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্দেশ্যে ঠিক এমন একটি ভাবেই তিনি তার উম্মতের জাতির মানুষ উম্মাত উম্মাতের উদ্দেশ্যে জানালেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহিদি।
বিশ্বনবী আমার জানিয়ে দিয়ে বললেন, এ আমার জাতি উম্মাত উম্মাতে নিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে যেমন তোমাদের জানালাম, আমি রাসূল সাল্লাল্লাহু হাদিসে মান তামাসসাকা বিসুন্নতি, আল্লাহ পাক রাসূল আমার বান্দা উম্মাত উম্মাতেরা, এ আখিরি জামানার মানুষেরা যারা আমার একটা সুন্নতকে আদায় করে, একটা সুন্নতকে যারা আঁকড়ে ধরে, এই ডামাডোলের যুগে এই বর্তমান সময় দাঁড়িয়ে আমার একটা সুন্নতকে যারা আমল করবে, একটা সুন্নতকে জিন্দা করার কারণে, একটা সুন্নতকে অনুসরণ করার কারণে, আমি রাসূলুল্লাহ নামে একটা সুন্নতকে আদায় করার কারণে তাদের আমল নামাতে একসাথে শহীদের দরজা লিখা হয়। একবার মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ।
বর্তমান এই পরিস্থিতির মধ্যেও যদি এরকম একটা ডামাডোলের যুগে দাঁড়িয়ে যদি তারা আমার উম্মা উম্মাতানরা যদি আমার একটা সুন্নতকে আদায় করে, মিয়াতা শাহিদ, আমি বললাম তাদের আমল নামাতে একশত শহীদের দরজা পরিমাণ সওয়াব লেখা হয়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তদ্রূপভাবে মনে রাখুন, আজকে পৃথিবীর মানুষের মধ্যে আমরা আল্লাহ পাক কিছু ক্ষণিকের জন্য, অল্প সময়ের জন্য আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তো ইচ্ছা খুশি আমাদেরকে পাঠাননি, আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার একটা উদ্দেশ্য রয়েছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে এই জন্যই আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। কে কেমন তোমার ইবাদত করে সে উদ্দেশ্যে আমি তো আল্লাহ তাদেরকে পাঠিয়েছি। তারা কেমনভাবে আমি আল্লাহকে তারা ভুলে যায়, কেমনভাবে তারা আমরা আল্লাহকে তারা অস্বীকার করে, আমার নিয়ামতের শুকরিয়াকে কেমনভাবে তারা ভুলে যায়, কিভাবে তারা ভুলে যায়। সুতরাং মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকে যেন আমাদেরকে যেন আল্লাহ দ্বীন ও শরিয়াতের পথে দাঁড়িয়ে যেন এত আল্লাহ পাকের ওয়াদানিয়াতকে মেনে যেন আল্লাহ হায়াতে জিন্দেগিতে যে কদিনই পৃথিবীতে রাখেন ততদিন পর্যন্ত আল্লাহ যেন আমাদের ঈমানের পথে রাখে, যেন শরিয়াতের পথে চলার তৌফিক দেয়। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।